আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, যে তোমাদের জন্য জমিনকে আল্লাহ তাআলা করে দিয়েছেন কি যালুলান, মুলাম, তোমাদের উপযোগী, চলাচলের উপযোগী জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন না। ফামশু ফি মানাকিবিহা, তোমরা যেখানে সেখানে কি করতে পারো, চলাচল করতে পারতেছি আমরা। জমিনকে আমাদের জন্য সুগম করে দিয়েছেন, দিক দিগন্তে আমরা কি চলাফেরা করতেছি। এই যে চলাফেরার যে অধিকার, ক্ষমতা, সেটা আল্লাহ তাআলা মানুষদেরকে কি করেছেন, দিয়েছেন। ও কুলু মির রিজকি, এবং তার রিজিক থেকে তোমরা কি করো, খাও। আমরা চলতে ফিরতে ডানে বামে যেখানেই আমরা কি হালাল রিজিক পাবো, আমরা সেখান থেকে খাই। আবার তিনি স্মরণ করে দিচ্ছেন, তোমরা যেখানেই যাও না কেন, ও ইলাইহিন নুশুর, তার কাছে কি করতে হবে, ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। আপনাকে স্মরণ করে দিচ্ছে যে তুমি যেখানেই দিক দিগন্তে, আকাশে, নৌযানে, তুমি সাগরে বলো, নদীতে বলো, বাংলাদেশ থেকে আমেরিকা যাও, আমেরিকা থেকে লন্ডন যাও, লন্ডন থেকে চীন যাও, এক দেশ থেকে পৃথিবীর আরেক কর্নারে চলে যাও, যেখানেই যাও না কেন, ও ইলাইহিন নুশুর, তোমার শেষ গন্তব্য কোথায়? আল্লাহ তাআলার দিকে। সেখানেই তোমাকে কি করতে হবে, ফিরে যেতে হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই জন্য আমরা অবশ্যই যেন আল্লাহ তাআলাকে অবশ্যই কি করি, আমরা ভয় করি।